আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চাকরির নতুন খবর পেতে অবশ্যই বেল বাটনটি অন করে দেখবেন, দিয়ে রাখবেন এবং যারা ফেস পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকে আপনাদের দেখাবো কীভাবে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং কীভাবে আবেদন করতে হয় এবং কীভাবে টাকা জমা দিতে হয় এ সকল বিষয়। তো কথা না বলি, তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। তো আমরা এখানে সবাই দেখতে পাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথম পদটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অপারেশনস। বেতন স্কেল হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা। পদসংখ্যা হচ্ছে বারোটি। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী B S C engineer in technology, technology, electronics, mechanical, automobile industries and production mechanical degree থাকতে হবে। এটা হচ্ছে মেন যোগ্যতা এবং কিছু শর্ত আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। দুই নম্বর পদটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার। বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা থেকে চুয়ান্ন হাজার দুইশো নব্বই টাকা। পদসংখ্যা হচ্ছে ছয়টি। বয়সসীমা সর্বোচ্চ হচ্ছে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে computer engineer, computer science, C S C, I T, E E E, E T E, electronics engineer A B S C degree থাকতে হবে এবং কিছু শর্ত দেওয়া আছে এখানে নিচে দেখতে পাচ্ছেন, এগুলো সব আপনারা দেখে নেবেন, তাহলে সহজে বুঝতে পারবেন না। তিন নম্বর পদটি হচ্ছে junior officer licence and training coordinator. শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর মধ্যে এবং স্নাতক ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ কমপক্ষে three point zero four four এর মধ্যে থাকতে হবে। চার নম্বর পদটি হচ্ছে সিনিয়র নার্সিং অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে diploma in nursing, diploma in nursing science and midwifery certificate এবং Bangladesh nursing and midwifery council কর্তৃক নিবন্ধিত হতে হবে এবং কম্পিউটার জ্ঞান থাকতে হবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে শিডিউলিং অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল হচ্ছে পনেরো হাজার নশো টাকা থেকে আঠাশ হাজার চারশো টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এইচ এসএসসি এবং এইচএসসি অথবা সমান পরীক্ষায় ফলাফল প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর মধ্যে এবং ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে C G P A two point eight four এর মধ্যে থাকতে হবে।
ছয় নম্বর পদটি হচ্ছে ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো ত্রিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক degree, C G P A two point eight four এর মধ্যে থাকতে হবে। সাত নম্বর পদটি হচ্ছে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো ত্রিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিজ্ঞান বিষয়ে স্নাতক degree, C G P A two point eight four এর মধ্যে থাকতে হবে। আট নম্বর পদটি হচ্ছে পাম্প অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো ত্রিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক degree, C G P A two point eight four এর মধ্যে থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। নয় নম্বর পদটি হচ্ছে জুনিয়র ডেন্টর জুনিয়র পেইন্টার, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং কিছু শর্ত দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। দশ নম্বর পদটি হচ্ছে ডেসপাচ রাইডার, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এগারো নম্বর পদটি হচ্ছে এমডি অপারেটর ক্যাজুয়াল, পদসংখ্যা হচ্ছে আটান্নটি, এটা হচ্ছে সর্বোচ্চ পদসংখ্যা। যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমান সমমান পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণ হতে হবে, হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কিছু শর্তাবলী আমরা নিচে দেখতে পাচ্ছি। প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ আঠারো থেকে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। অনলাইন আবেদন করার জন্য অবশ্যই প্রার্থীকে B B A L dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং পূরণ করার তারিখ হচ্ছে আবেদন করার তারিখ হচ্ছে তেইশ বারো দুই হাজার চব্বিশ থেকে এক এক দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং আবেদন করার অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে অবশ্যই টাকা জমা দিতে হবে, তাছাড়া আপনাদের আবেদনটি গ্রহণযোগ্য হবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্রমিক নং এক একে এক বর্ণিত পদসমূহের আবেদন ফি অফারের যোগ্য ছয়শো উনসত্তর টাকা। ক্রমিক নং দুই থেকে পাঁচে বর্ণিত পদসমূহের আবেদন ফি অফারের যোগ্য পাঁচশো আটান্ন টাকা। ক্রমিক নং ছয় থেকে আটে বর্ণিত পদসমূহের আবেদন ফি অফারের যোগ্য হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা এবং ক্রমিক নং নয় থেকে এগারো এ বর্ণিত পদসমূহের আবেদন ফি দুইশো তেইশ টাকা। অর্থাৎ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমাদান করতে হবে। এবং এখানে আবেদন করার নিয়ম এখানে দেওয়া রয়েছে। এস এম এস মাধ্যমে এখান থেকে দেখতে পাচ্ছেন বিবি এ এল এ, তারপরে ফোর স্পেস দিয়ে আপনার ইউজার আইডি লিখে এত নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করার পর ওনারা ওখান থেকে সার্ভার থেকে একটা রিটার্ন মেসেজ আসবে, সেই মেসেজ অনুযায়ী যা লিখতে বলবে সেগুলো আপনারা লিখে টাইপ করে সেন্ড করে দেবেন। আপনার টাকা টেলিটক সিমের মাধ্যমে অবশ্যই প্রদান করতে হবে এবং আপনাদের টেলিটক সিমের অ্যাকাউন্টে টাকা থাকলে সেগুলো অটোমেটিকলি কেটে নেবে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, সেগুলোর উত্তর অবশ্যই দেওয়া হবে। ভালো থাকবেন, ধন্যবাদ। নিত্য নতুন চাকরির খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।